সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আবারও কিন্তু সেই কষ্টের দিন ফিরে আসছে। বেশ কয়েকটা দিন ধরে বিকেলের দিকে কোথাও না কোথাও বৃষ্টি চলছিল, তার ফলে কিন্তু রাত্রেবেলায় একটু হলেও ঠান্ডার অনুভূতি ফিরে আসতো পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। কিন্তু আগামী কয়েকটা দিন কিন্তু আরও খাবার খারাপ খবর আসছে আমাদের জন্য। চলুন শুরু করি কি হতে চলেছে আগামীকাল শনিবার দিন আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল শনিবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে। যদিও তাপমাত্রা হয়তো খুব একটা বাড়বে না, কিন্তু আর্দ্রতার দরুন অর্থাৎ জলীয় বাষ্প প্রচুর পরিমাণে থাকার দরুন একটা অস্বস্তিকর ঘর্মাক্ত গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এবং সেই ঘর্মাক্ত পরিস্থিতি কিন্তু বিকেল পর্যন্ত থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। বিকেলের দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, কিন্তু যেটা প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছিল কয়েকটা দিন ধরে, সেটা কিন্তু অনেকটাই কমবে আগামী কিছুদিনের মধ্যেই। এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ যত দিন যাবে তত কমবে, এবং বৃষ্টি হলেও কোথাও কোথাও খানিকক্ষণের জন্য বৃষ্টি হতে পারে বিকেলের দিকে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের জন্য। তবে গরম কিন্তু কমার সম্ভাবনা আপাতত নেই। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিনও কিন্তু গরম কমার সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে একদমই নেই, কারণ অসম্ভব গরম পড়তে চলেছে আগামী কয়েকটা দিন। অর্থাৎ যেটুকু দেখতে পাচ্ছি বর্ষা ঢোকার আপাতত কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে হয়তো আগামীকাল থেকেই বৃষ্টি শুরু হবে ভালো মতো, কিন্তু দক্ষিণবঙ্গে অর্থাৎ আমাদের কয়েকটা জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। যেটুকু হবে বিকেলের দিকে কালবৈশাখীর জন্য হলেও হতে পারে, তবে বর্ষার জন্য কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আপাতত পনেরো তারিখ বা ষোলো তারিখ পর্যন্ত নেই। ফলে অস্বস্তিকর ঘর্মাক্ত গরমের পরিস্থিতি যেমন চলছে চলবে, এবং সেটা কিন্তু স্থায়িত্ব আগামী অন্তত আট থেকে দশটা দিন। ফলে এটুকু বলতে পারি আবারও কিন্তু অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে। এবং যেটুকু দেখতে পাচ্ছি এ সপ্তাহের শেষের দিকে বা পরের সপ্তাহের প্রথম দিকে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি। ফলে আবারও সেই অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। সবাইকে বলবো পর্যাপ্ত পরিমাণে জল খান, আর এই গরমে ঘাম হয়তো দিবে, কিন্তু জল কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রত্যেককেই খেতে হবে সুস্থ থাকার জন্য। আর কিছু না, যখনই মেঘ দেখবেন বা যদি বজ্রগর্ভ মেঘের তৈরি সৃষ্টি হয় তাহলে অবশ্যই চেষ্টা করবেন নিজেকে নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার আজকের মতো শুভরাত্রি।